নমস্কার। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আজকের ভিডিওর সার কথা বিষয় জীবনে শান্তি ও ভালো থাকার উপায়। রচনা ও ভাষ্যপাঠে আমি গৌতম দে। একটা কথা সবসময় মনে রাখবেন, এই জগতে যা কিছু হচ্ছে সব কিছু ওনার ইচ্ছেতেই হচ্ছে। এইখানে উনি বলতে ঈশ্বরের কথা বলা হচ্ছে। এই যে আমি কথা বলছি, আপনারা ঘরে বসে মোবাইল স্ক্রিনে আমার কথা শুনছেন, এইটাও ওনার ইচ্ছেতেই হচ্ছে। সারদা মা তো বলেছেন, ওনার ইচ্ছে ছাড়া তিনটিও নড়ে না। অনেকে বলে থাকেন, ঈশ্বর আবার কি, ওনার ইচ্ছে আবার কি, আমি যা করেছি বা আমি যা করছি আমার যোগ্যতাই করছি। এই প্রসঙ্গে বলি, আপনি যোগ্যতার কথা বলছেন, সেই যোগ্যতা আপনি ওনার ইচ্ছেতেই এবং আশীর্বাদে পেয়েছেন। ওনার ইচ্ছে হলে এক মুহূর্তে আপনার যোগ্যতা কেড়ে নিতে পারে। তাতে আপনি যত জ্ঞানী বা যত বড়ই পদে থাকুন না কেন, ওনার ইচ্ছে হলে আপনার অহংকার চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, এমনকি আপনাকে ভিখারি করে দিতে পারে। তাই বলি, জীবনে যদি হ্যাপি থাকতে চান তাহলে ঈশ্বরে বিশ্বাস রাখুন। পরিশেষে সেই বিখ্যাত প্রবাদ বাক্যটি আরও একবার বলে শেষ করব, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।